আলাইকুম। পাকিস্তানি যেটা হচ্ছে ফেমাস ব্র্যান্ড RANG PASAND ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য সেরকম দুইটা কালারের মধ্যে থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। ঈদ পার্টি ড্রেস থাকবে, এগুলা ঈদ কালেকশন থাকবে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। এগুলো সুইচ কটনের মধ্যে হেভি এমব্রয়ডারি কাজ করা আছে ড্রেসগুলোর মধ্যে। এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে এবং ড্রেসটা আজকে একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন, যেটা হচ্ছে অরিজিনাল RANG PASAND ব্র্যান্ডের। প্রথমে আপনাদেরকে গোল্ডেনের সাথে নিচের পার্টটা হচ্ছে মাস্টার্ড কালার দিয়ে কন্ট্রাস্ট করা, আমি দেখিয়ে দিচ্ছি ফুল ড্রেসটা। এটা হচ্ছে মূল ফ্রন্ট পার্ট থাকবে, নিচের পার্টটা কিন্তু দুইটা লেয়ারে কিন্তু ডিজাইন করা, মানে প্রিন্টের কালারটা দুই রকম প্রিন্ট, মাস্টার্ড এবং ব্ল্যাক, এবং ফেব্রিক্সটা অনেক বেশি সফট থাকবে। আর 100% যেটা হচ্ছে অরিজিনাল ডিজিটালের উপরে প্রিন্ট করা হয়েছে, মিনাকারে প্রিন্ট করা। আর এখান থেকে কিন্তু বুটিক্সের কাজটা শুরু হবে, মেজেন্টা পিঙ্ক কালার আর এটা হচ্ছে ক্রিম কালার সুতো দিয়ে কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা আছে, রেনবো শাইনিং সিকোয়েন্সের কাজ করা এবং বুটিক্সের কাজটা একটু দেখুন। আর এখানে কিন্তু লিখে আছে প্রিমিয়াম RANG PASAND unstitch embroidery lawn, একেবারে কিন্তু প্রিমিয়াম কালেকশন এটা। তো ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে, ঈদ কালেকশন থাকবে। আর এটা হচ্ছে back part, front part back পার্টের মাঝামাঝি অংশতে কিন্তু আমরা স্লিভসটা পেয়ে যাবো। এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে, ওই যে উপর থেকে কিন্তু স্লিভসের অংশটা আমরা পেয়ে যাচ্ছি। এখানে কিন্তু মাঝামাঝি অংশে কিন্তু স্লিভসের অংশটা দেওয়া আছে, মানে ফ্রন্ট পার্ট ব্যাক পার্টের মাঝামাঝি অংশতে স্লিভসের অংশটা দেওয়া আছে। ফুল স্লিভ আপনারা করে নিতে পারবেন। এবং সালোয়ারটা সেই রকম, মানে অনেক ভালো মানের উন্নত মানের ফেব্রিক্সের মধ্যে সালোয়ারটা পাবেন। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি RANG PASAND-এর, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি আনস্টিচ এমব্রয়ডারি লোনের কালেকশন। এবং দোপাট্টা দেখুন, দোপাট্টা কত সুন্দর দোপাট্টা। দোপাট্টার মধ্যে আমরা অল ওভার প্রিন্ট করা পাচ্ছি, প্লাস হচ্ছে দোপাট্টাটার বর্ডারে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন এবং সম্পূর্ণ হচ্ছে এখানে মিনাকারি সুতোর কাজ করা এবং কাটিং লেয়ারের ডিজাইন করা আছে। এবং প্রাইসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1400 টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1400 টাকা। এই যে এটা দেখুন, এটা হচ্ছে অলিভ মাস্টার্ড কালারের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে অলিভ মাস্টার্ড কালারের মধ্যে থাকবে। এই ড্রেসের প্রিন্টের ডিজাইনটা দেখুন, এই হচ্ছে সাইড বর্ডারের প্রিন্ট থাকবে। আর এখান থেকে শুরু করে সম্পূর্ণ কিন্তু আমরা বুটিক্সের কাজ করা পাচ্ছি। এটা হচ্ছে RANG PASAND ব্র্যান্ডের কালেকশন, আপনাদের জন্য নিউ অ্যারাইভাল একটা কালেকশন। আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টাটা সেরকম প্রত্যেকটাই কিন্তু এগুলো ক্যাটালগ থ্রি পিসের কালেকশন থাকবে এবং দোপাট্টার পাটাতে সুন্দর করে কাজ করা। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন আগে ফুল টাকার বিকাশে পে করে আপনাদের পছন্দ প্রোডাক্টটা নিতে পারবেন। আর শোরুম ঠিকানাটা হচ্ছে সরাসরি ঢাকা এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা নূর ম্যানশন মার্কেট, নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এই হচ্ছে ক্যাটালগটা থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।